ইসরায়েলকে আন্তর্জাতিক ফুটবল থেকে নিষিদ্ধ করার দাবি উঠেছে। গাজায় ইসরায়েলের আগ্রাসনে মৃতের সংখ্যা দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত আশি হাজার ছাড়িয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন সাবেক মিশরীয় ফুটবলার মোহাম্মদ আবু ত্রিকা। আবু ত্রিকার মতে, ইসরায়েলি হামলায় সাতশো ষাট জন ফিলিস্তিনি ক্রীড়াবিদ নিহত হয়েছেন, যাদের মধ্যে চারশো বিশ জন ফুটবলার। এছাড়া একশো চল্লিশটি ক্রীড়া অবকাঠামো ধ্বংস হয়েছে। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে নিষিদ্ধ করা হলেও ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি ফিফা ও উয়েফাকে ইসরায়েলের বিরুদ্ধে বাস্তব পদক্ষেপ নেয়ার আহ্বান জানান। ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সাবেক ফিলিস্তিনি ফুটবলার সুলেইমান আল ওবাইদ দক্ষিণ গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। লিভারপুলের তারকা মোহাম্মদ সালাহ উয়েফার এক পোস্টে মৃত্যুর কারণ জানতে চেয়ে প্রশ্ন তুলেছেন। অন্যদিকে উয়েফা ইসরায়েলকে নিষিদ্ধ করার বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। তবে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে উয়েফার সাধারণ সম্পাদক থিওডোর থিওডোরোরিস বলেছেন যে ইসরায়েল ও রাশিয়ার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। উয়েফা গাজায় শিশুদের জন্য মানবিক সহায়তা ও পুনর্বাসন কার্যক্রম চালাচ্ছে এবং মাঠে শিশু হত্যা বন্ধ করুন, বেসামরিক মানুষ হত্যা বন্ধ করুন এমন বার্তা সম্বলিত ব্যানার প্রদর্শন করেছে।